হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে মালয়েশিয়া বর্তমান পরিস্থিতি এবং মালয়েশিয়ায় যে আপনারা অনেক দালাল চক্র আছে যারা সবার সাধারণ সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য নানান রকমের বিভ্রান্তি করতেছে বা সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও আপলোড করতেছে, বলতেছে এই কাজ দিবে, এই কাজ দিবে, ওই কাজ দিবে, মানে অনেক রকম কথা বলতেছে। তো আসলেই এটা কতটুকু সত্য বা এটা আসলে কি সম্ভব কিনা সে সম্পর্কে আজকে তুলে ধরবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আমি বলবো যে যারা এসব কথা বলতেছে বা এসব সংবাদ ছড়াইতেছে এটা আসলে একদমই সত্য নয়। যারা বলে যে সার্ভিস সেক্টর বা আপনার রেস্টুরেন্টকে বা আপনার ক্লিনার বা আপনার হচ্ছে না আরও আদার্স যেগুলো আছে, তো অন্যান্য ভিসা খুলে দিছে না বা এই কয় তারিখে আপনাদের ফ্লাইট দিবে, এই দিবে, ওই সেই দিবে, এটা আসলেই একটা মিথ্যা কথা, ঠিক আছে? তো আমরা মালয়েশিয়া আছি, আমরা সবাই জানি যে কোন সময় কি ঘটতে চলছে। আর আর এই দেশে একটা নিয়ম আছে যে এদেশে সরকার যা করবে সেটাই হবে, ঠিক আছে? কেউ আগে থেকে কোনো সংবাদ পায় না, হয়তো কালকে যে জিনিসটা হবে আজকেও সেই জিনিসটা কেউ জানবে না। তো এটাই আর কি এদেশের নিয়ম। তো অনেক দালাল, দালালের তো কাজই টাকা হাতিয়ে নেওয়া, ঠিক আছে? আপনাদের বংবাং বুঝাইয়া একটা ট্যুরিস্ট ভিসা ম্যানেজ করে দেবে, হ্যাঁ আপনারা তো বুঝবেন না, ঠিক আছে? পাঁচ লাখ টাকা দিয়ে দিবেন, আসবেন, পরে দু এক মাস থাকার পরে অবৈধ হয়ে যাবেন, কাজ পাবেন না, এগুলো সেগুলো। তারপরে কি হবে, আপনার দেশে চলে যেতে হবে। তখন কি হবে, আপনার ওই চার পাঁচ লাখ টাকায় মায়ের, ঠিক আছে? তো এটাই হচ্ছে বর্তমান হইতেছে। বা আপনার দেখা গেল নদী পথে আনলো, আনতে পারবে, এটা আনতে পারবে, ঠিক আছে, কিন্তু কাজ দিতে পারবে না, ঠিক আছে? এটা আপনাদের সম্পর্ক আপনাদের নিজের উপর ডিপেন্ড করে। তারপর বলবো যে আপনার হ্যাঁ যে কবে ভিসাটা খুলবে এটা আসলে কেউ বলতে পারে না, এটা মালয়েশিয়া সরকারই জানে, সে যেদিন বলবে ওই দিনে। তো খুব শীঘ্রই আসতে পারে, এটা আশা রাখা যায়। তো আপনার আর হচ্ছে আপনারা কেউ অনেকে বলে ট্যুরিস্ট ভিসা আসবে, এটা আসলে ঠিক না। আপনি পারলে একটা ভিসা নিয়ে আসবেন যখন ভিসা খোলে বা কলিং যখন খুলবে। এটা আপনার কোনো দালালে বলতে পারে না, ঠিক আছে? এটা আপনার যখন চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায় তেমন আপনিও দেখতে পাবেন, ঠিক আছে? তো ধৈর্য ধরেন, ধৈর্য রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধৈর্যের ফল এমনি মিষ্টি হয়, তো এটা আপনারা সবাই জানেন। তো কেউ পাগল হবেন না, ঠিক আছে? পাগল হইয়া বিদেশে আসবেন আসবেন এই করবেন সেই করবেন, পরে আসবেন যখন তখন বুঝবেন ব্যাপারটা, ঠিক আছে?
তার থেকে দেশে ভালো আছেন ওইটাই ভালো। টাকা পয়সা কেউ কাউরে দিয়েন না, ঠিক আছে? এখন আপাতত ভিসা বন্ধ, এখন কোনো ভিসা খোলা নাই। যত দালাল বা যত যে যাই বলুক, যে মামা খালু যদি কেউ বলে, এটাও আসলে বিশ্বাস করা যাবে না, ঠিক আছে? সম্পূর্ণ মিথ্যা কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হচ্ছে যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম, আসলে ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও করা হয় না, তেমন একটা সময় পাই না, কাজের অনেক চাপ, এই জন্য আর কি ভিডিও দিতে পারি না। তো আশা করি অনেকদিন পর পর ভিডিও দেওয়াই ভালো। আর হচ্ছে আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার এটা আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, এবং আপনার সাথে থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।